এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর আগস্ট 2025 ইএফটিতে বেতন প্রতিষ্ঠান প্রধানদের বিল সাবমিট অপশন চালু করেছে। সেই চিঠিটি আমরা দেখব। অর্থাৎ নির্দেশিকা এখানে দেওয়া আছে কত তারিখ থেকে কত তারিখ বিল সাবমিট করতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিল সাবমিট সংক্রান্ত আগস্ট 2025 মাস হতে এমপিও এর অর্থ ইএফটিতে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মাসভিত্তিক এমপিও জনবলের বিল সাবমিট করার ব্যবস্থা অনলাইনে যুক্ত করা হয়েছে। এক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানের এমপিও সংক্রান্ত কাজের জন্য ব্যবহৃত আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ইএমআইএস সিস্টেমে এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে বিল সাবমিট করতে হবে। এমতো অবস্থায় আগামী 23/8/2025 তারিখের মধ্যে আগস্ট মাসের বিল এমপিও বিল সাবমিট করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যদি 8/2025 তারিখের মধ্যে প্রতিষ্ঠান প্রধানরা এমপিও ইএফটিতে বিল সাবমিট না করে তাহলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানরা দায়ী থাকবেন। ইএফটিতে বিল সাবমিটের নির্দেশিকা এখানে দেওয়া আছে, আপনারা দেখবেন, দেখার পর বিল সাবমিট করবেন। ইএফটিতে বিল কীভাবে সাবমিট করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এমপিও ইএফটি এখানে আমাদের প্রবেশ করতে হবে, আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। দেন এখন এখানে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে লগ ইন করতে হবে। দেন লগ ইনে আমি এখন প্রেস করে দেব। এখানে দেখেন এমপিও অর্থাৎ ড্যাশবোর্ড আছে, তার নিচে আছে MPO bill submit, EFT data update, payment status. Bill submit করব, সেক্ষেত্রে এখানে বিল সাবমিট অপশনে আমাদের ট্যাপ করতে হবে, অর্থাৎ ক্লিক করতে হবে। এখানে দেখেন বিল সাবমিট অপশন আছে, এখানে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন বিল সাবমিট প্রতিষ্ঠানে ইন নং, institute name, zone, division, district, উপজেলা। তারপর আছে এখানে অর্থ বছরের আপনার 25-26 অর্থ বছর, মান্থ দেওয়া আছে, পে, স্যালারি, এমপিও কোড। এখানে এই অপশনে সিলেক্ট করতে বলছে, এখানে সিলেক্ট করলে প্রতিষ্ঠানের নাম চলে আসবে, অর্থাৎ শিক্ষক কর্মচারী যতজন আছে তাদের তালিকা চলে আসবে। আপনারা এখান থেকে বিল সাবমিট করতে হবে। যেমন এখানে ডাউনলোড অপশন আছে, সাবমিট অপশন আছে দুইটা। বিল সাবমিট করার পর ডাউনলোডে ক্লিক করলেই আপনার সকল শিক্ষক কর্মচারীর বিল শিট একটি ডাউনলোড হবে। তা এখন বিল কিভাবে সাবমিট করবেন, এখানে 23 জন দেখাচ্ছে, সাবমিট একজনও হয় নাই, not submit 23 জনে। চোখের মতন একটি আইকন আছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। অর্থাৎ আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে দেখেন শিক্ষকের তথ্য চলে আসছে, অর্থাৎ এমপিও ইন্ডেক্স নং, পিডিএস আইডি, এনআইডি, জন্ম তারিখ, নাম, বিষয়, পদবি, প্রেকোড, মূল বেতন, ব্যাংক হিসেবের নাম, ব্যাংক হিসেবের নম্বর, ব্যাংক এবং শাখার রাউটিং নং। এখানে স্ট্যাটাস দেওয়া আছে, এনআইডি, ভ্যালিডেট, অর্থ প্রদানের অবস্থা, মন্তব্য, প্রাপ্য দিনের সংখ্যা, অর্থাৎ অর্থ প্রদান করার অর্থাৎ বেতন, অর্থাৎ আগস্ট মাস হচ্ছে 31 দিন, সেক্ষেত্রে এখানে সিলেক্ট অপশন করে দিতে হবে, সম্পূর্ণ না আংশিক পেমেন্ট নেই। এখানে তিনটি অপশন আছে। যদি সম্পূর্ণ পায় পেমেন্ট, অর্থাৎ তাহলে এখানে সম্পূর্ণ আমাদের সিলেক্ট করে দিতে হবে। মন্তব্য ঘরে ঠিক আছে, দেন এখান থেকে আপনারা সেভে ক্লিক করলে এই শিক্ষকের বেতন সাবমিট হয়ে যাবে। দাবিকৃত বেতন এখানে দেওয়া আছে, যেমন এখানে সম্পূর্ণ পেমেন্ট করলে এখানে এডিট করার কোনো অপশনও থাকবে না, অটো বিল তৈরি হয়ে যাবে। দেন এখানে সেভে ক্লিক করলে সেভ হবে। এখন দেখা যায় যে আংশিক পেমেন্টের ক্ষেত্রে হচ্ছে অনেক শিক্ষক কর্মচারী আপনার সাময়িক বরখাস্ত থাকে, সেক্ষেত্রে আপনারা আংশিক পেমেন্টের এখানে সিলেক্ট করে দিয়ে দেন এখানে দেখা যায় পদত্যাগকৃত, মৃত আছে, স্থগিত আছে, সাময়িক বরখাস্ত। সাময়িক বরখাস্তর ক্ষেত্রে এটা এখানে অটো বিল তৈরি হয়ে যাবে, এখানেও এডিট করার অপশন থাকবে না। দেন এখানে সেভে ক্লিক করলে সেভ হবে। আর আংশিক পেমেন্টের ক্ষেত্রে এখানে যদি কেউ পদত্যাগ করে, দেন এখান থেকে পদত্যাগ করলেই এই বিল পেমেন্ট সেভের অপশনগুলো এখানে আপনার এডিটের অপশনও থাকবে না, সেভে ক্লিক করলেই পেমেন্ট হবে না। স্থগিত ওই একই বিল বিদ্যমান যা আছে তাই হবে, কিন্তু বিল পেমেন্ট হবে না।
এভাবে আপনারা বিল এক এক করে শিক্ষক কর্মচারীর আপনার প্রতিষ্ঠানের যতগুলো থাকবে শিক্ষক কর্মচারী তাদের বিল এভাবে সেভ দেওয়ার পর তারপর আবার চলে আসবেন বিল সাবমিট অপশনে। এখানে আসার পর এখানে সাবমিট করবেন। দেখেন দুইটা অপশন আছে, ডাউনলোড আর বিল সাবমিট। এখানে সাবমিট করবেন, করার পর সকল শিক্ষক কর্মচারীর তথ্য এক এক করে বিল সাবমিট দেওয়ার পর তারপর এই সাবমিট অপশনে ক্লিক করলে বিলটি সাবমিট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন শিক্ষক কর্মচারীর যাবতীয়, অর্থাৎ সকল শিক্ষক কর্মচারীর বিল যে সাবমিট করার প্রসেস হয়েছে তার একটি ইএফটির বিল সাবমিটের শিট আসবে, সেটিকে ডাউনলোড করে আপনার প্রতিষ্ঠানে সংরক্ষণ করে রাখবেন। এই ছিল তো মূলত আজকের ভিডিও। ইএফটিতে বিল কীভাবে সাবমিট করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিলাম। ধন্যবাদ।